আসসালামু আলাইকুম, আমি আছি soyatpur cosmetic market. আমি এখানে আমার দোকানের এদের মার্কেটের জন্য কিছু কেনাকাটা করতে আসছি। তো দেখেন, আপনারাও একটু দেখেন ঘুরে ফিরে কেমন কসমেটিক মার্কেট। এখানে সব প্রকার জিনিস পাওয়া যায়। এদের চারতলা ভবন, পুরাটাই বুলট। এখানে মালের অভাব নাই, যা সব কিছু পাবেন এখানে। এখন যাচ্ছি আমি উপরতলায়, দেখি এখানে কি কি আছে।
জানো রে
এক পাক্কা মাদারচোদ।
একা সারি দিয়েছে।
কি করছে?
চিংড়ি বিয়ে করছে,
এটা কেন করছে? চিংড়ি কেন বিয়ে করছে?
পালিয়ে যায়। দেরি হইবে ভাই, দেরি হইবে। এখন খুচরা কাস্টমার দেখবো না, তোমাকে দেখবো।
আরে মুখ দুটো নিয়ে মুখ চলে যাম, দুটো নিয়ে চলে মুই আর মাল নিয়ে তোমার হইছে আর আসি মনে
ওকে, তো thank you আমার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
সত্যি বল ভাই, আসবি না?
না মুই আর আসি।
এখন আমাকে বাড়ি ফিরতে হবে। এখন বাড়ি ফিরতে ফিরতে রাত 12টা বাজবে। সত্যি রাত 12টাই বাজবে, কারণ এখান থেকে আমাদের বাসা অনেক দূর, তেঁতুলিয়া যাইতে হবে। তো আমার মালগুলো হিসাব করা হচ্ছে, দেখি কত টাকা বিল আসে। Thank you.